আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আপনি ক্যারিয়ার বলেন, আপনার শিক্ষাগত যোগ্যতা বলেন, আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, আপনি যাই হন না কেন, আপনার এই প্রত্যেকটা বিষয়ে আপনি চিন্তা করতে হবে আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য। এই পৃথিবীতে আপনি যত যাই করবেন, আপনার ইচ্ছা থাকতে হবে যে আমি ডক্টর হব, আমি মানুষের কাছে ফি কম নিয়ে আমি মানুষের সেবা দিব, আল্লাহ আমাকে ভালোবাসবেন। আমি অর্থবিত্তশালী লোক হব, আমি জাকাত দিব, আল্লাহ আমাকে ভালোবাসবেন। আমি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার হব, আমি মানুষের সেবা দিব, মানুষ আমাকে দোয়া দিবে, আল্লাহ আমাকে ভালোবাসবে। প্রত্যেকটি কাজ আপনি করবেন আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য, তাহলে আপনি একজন সফল ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। আর যদি আপনি এই পৃথিবীর মানুষকে যদি সফল হওয়ার জন্য যদি আপনি ছুটে যান যে এই পৃথিবীর মানুষ আমাকে সফল বলবে, আমি অমুক, আমি তমুক, আসলে এতে কোনো রকমের কোনো কাজে আসবে না, এতে করে জিরো শূন্য কোনো রকমই কাজে আসবে না। আপনি সব কিছুই করেন শুধু আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা এবং তার রাসূলকে খুশি করার জন্য।